হ্যালো বন্ধুরা, আমি তোমাদের রহিমা। কেমন আছো সবাই? শীত তো প্রায় শেষের দিকে, আর শীতের শেষে তো কুল তো পেকেই গিয়েছে এখন। আর আজকে আমি নিয়ে বসে গেছি কুল মাখা করব বলে। আর এই কুলগুলো নিয়ে এসেছিল আমার ভাবি তার মায়ের বাড়ি থেকে। কুলগুলো এখানে ধুয়ে নিয়েছি, তারপর আমি ছুরি করে কেটে নিচ্ছিলাম। কুল মাখা খেতে তো সবাই পছন্দ করো। কুলগুলো ভালোভাবে কেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ো। এখানে আমি মশলাগুলো দিচ্ছিলাম, আমার ভাইপো দেখে আমার মতন মশলা দিতে শুরু করে দিয়েছে। তারপর দিয়েছি জিরে ধনে গুঁড়ো, চাট মশলা, সর্ষের তেল। এখানে মশলাটা দেবার পর আমার ভাইপোই কুলটা মাখিয়ে নিল। আর দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। ধনে পাতা না দিলে তো কোনো টেস্টই লাগবে না। তারপর ভালোভাবে সবগুলো মাখিয়ে নিলাম। আর টক জিনিস একা একা তো খেতে ভালো লাগে না, তাই অনেকজন মিলেই ছিলাম। আর কুলগুলো এত পরিমাণে টক ছিল যে কি বলবো, কিন্তু খেতে খুব দারুণ লাগছিল। আর কাদের কাদের বাড়িতে কুল গাছ আছে আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। So bye bye.